So hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. So guys, আজকে আপনারা তো যেহেতু জানেনই আজকে চাঁদ রাত। সো কালকে গাইস ঈদ, আমার অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড ফিল হতেছে। অ্যান্ড গাইস আপনারা গেস করতে পারেন যে আমি কালকে কী কালারের আউটফিট পরবো। অ্যান্ড গাইস আমার ঘরে বসে থাকতে অনেক বোরিং লাগতেছিল, আমি কি করব, তাই আমি একাই নানুদের বাসায় রওনা দিয়ে দিচ্ছি, মানে চলে যেতেছি নানুদের বাসায় অনেক কাজিনদের সাথে দেখা করতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. So guys, সকালবেলা দেখতে পাচ্ছেন আমার অবস্থা। আমার বড় বোন আমাকে উঠে দিচ্ছে। এন্ড এখন হইতেছে কয়টা বাজতেছে, 8:30 বাজতেছে। তো ভাবছিলাম কি রাখি, দেখেন আমার নিউ নেইলস। সো এখন আমি গোসল যাব।
এখন হচ্ছে আমি গোসল করে এসে পড়েছি। অ্যান্ড গাইস তারপর হচ্ছে আমি কিছু মেকআপ করব এখন অ্যান্ড হিজাবটা পরবো। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আউটফিট, ফুল আউটফিট আমি আপনাদেরকে পরে দেখাবো কিছুক্ষণ পরে। অ্যান্ড এটা হচ্ছে আমার নেলস, কত সুন্দর লাগতেছে আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা ধরাইতেছি, কারণ আমাদেরকে রেখে হইতাছে আমাদের বোনরা রিক্সায় উঠছে, আর আমরা প্রথমে বলছি যে আমরা উঠবো, ওরা আসতেছে যে আমরা ধরছি। আমার চশমাটা আজকে মনে হয় আমার সাথে শত্রুতামি করছে, সেজন্য আমার চশমাটা
তুই কি ব্লগ করতেছিস?
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে দেখেন, আল্লাহ আমরা ধরতে চশমা গেল। ও হ্যাঁ, এই যে ওরা রিক্সা দিয়ে আসছে, ওরা হইতাছে রিক্সায় উঠা ভাড়া দিতেছে, ওরা আমাদের সাথে শত্রুতামি করছে, ধোকা দিছে, বিশ্বাসঘাতকতা করছে। দেখেন দুজনের চেহারা, যেখানে রাস্তায় কোনো জায়গায় দেখলে ওদেরকে পিটায়।
হইতেছে আমরা একটা আমার নানুর বাসায়, আমরা এখন এখানে পয়সা নিব, তারপর আবার এই যে মামি, মামি thank you, এটা আমাদের মামি চান।
অ্যান্ড গাইস তারপর হতেছে আমি, আমার বড় বোন অ্যান্ড আমার মামি, আমরা তিনজন মিলে হতেছে আবার আমার নানু বাসায় যেতেছি। অ্যান্ড তারপর হতেছে গাইস আমি আর আমার বড় বোন হতেছে আমার ফুপ্পির বাসায় আসছি এখন, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড গাইস তারপর হতেছে কিছু ফুপ্পির সাথে দেখা করি। অ্যান্ড এটা হতেছে আমার সবচেয়ে ছোট ফুপ্পি, দেখতে পাচ্ছেন ওর আউটফিটটা ব্ল্যাক কালার, আমার আউটফিটটা কিন্তু ব্ল্যাক কালারই ছিল। অ্যান্ড তারপর গাইস আমরা বাসায় এসে পড়ি। অ্যান্ড আমি অসহায়ের মতো বসেছিলাম, আর বড় বোন আমার সব মানে সবাই ঘুরতে গেছিলো। তারপর আমাকে আমার মামা মামি আমাকে নিয়ে এসেছিলো আমার আম্মু জিদের বাসায়, আমার আম্মুর বড় বোনের বাসায়। আমি ভাই লিটারেলি আমি অসহায়ের মতো বসেছিলাম। অ্যান্ড তারপর আমার মামি আমাকে নিয়ে এসেছিলো, মামি যে কী বলতেছিল। অ্যান্ড এটা হতেছে মামা, মামা হতেছে ফোন দেখতেছিল। অ্যান্ড মামি আর আমি হতেছে কথা বলতেছিলাম অনেক, অ্যান্ড অনেক হাসতেছিলাম আমরা। অ্যান্ড তারপর হতেছে গাইস আমাদের জন্য কিছু ইয়া কিনা, মামি আমাকে কি জানি জিজ্ঞেস করবে, তার জন্য আমি একটু ওড়নাটা ঠিক করতেছি।
এটা হলো আমাদের সোহানা। আজকে ঈদ তোমার কেমন কাটলো?
আমি যেভাবে ভাবছিলাম ওভাবে হয় নাই, 19-20 হয়েছে।
তুমি কি ভাবছিলে একটু একটু ই করো, মানে একটু বলো,
মানে আমি ভাবছিলাম, মানে আমি হইতাছে প্রথমে ভাইবা রাখছিলাম যে এমনি আমাকে যে ইয়ার আশা দিয়া রাখছিল কবিতা মামিরা, সোনা মামিরা, যে তারা শিওর মানে বলে রাখছিল যে তারা নাকি যাবে যাবে, একটু পর একটু আগে তারা বললো তারা নাকি যাবে।
জোরে বলো। এটার জন্য মনটা কি ভেঙে গিয়েছে?
না, ভাঙার জন্য আমার
তা এখন মামির সাথে আসছো কি?
আমি আরেকটা জিনিস, আমার হিজাবটা আজকে ফালতু হয়েছে, আমার মেকআপটা অনেক আজকে ফালতু হয়েছে।
আর মামির সাথে আসছো কি কি ভালো লাগতেছে না?
না, এটা ভালো লাগতেছে, মানে মামি
বাসায় বসে থাকা থেকে আসছো ভালো লাগছে?
আরেকটা জিনিস আমার মনে হচ্ছে আমার ফালতু ব্যাগটা,
কত সুন্দর ব্যাগটা। এই যে ওর মামা। তুমি একটু কিছু বলো, তোমার আজকে দিনটা কেমন কাটলো?
খুব সুন্দর। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আর কিছু বলবেন না?
তোমাদের সবাইকে ঈদ মোবারক।
আর কিছু বলবেন?
আর কিছু বলবো পরে,
কখন?
পরে।
এখন মামি বলো, মামি কি বলবো?
ঈদ মোবারক সবাইকে। এত কাছ থেকে নিও।
না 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 না, এটা দূরে গেছে।
ঈদ মোবারক।
হ্যাঁ,
আর কি বলবো, আজকের দিনটা ভালোই গেছে, ঈদের দিন ভালোই গেছে।
তোমার হিজড়ার অ্যাক্টিংটা
তোমার জানি কি ছিল?
আমার ছিল কান ধরে 1 মিনিট দাঁড়ানো, 5 মিনিট।
তাও তো তুমি যেমন পিচ্ছি পাচ্ছি, তোমার জন্য ঠিকই আছে।
ইয়েস, আমি ভাই আমি ডিজার্ভ করি যে আমারে যদি কাঁচামরিচটা যদি 10টা খাইতে দিত আমি অনেক বেশি খুশি হতাম, একটু ডেঞ্জারাস হইতো।
তারপর গাইস আমাদের জন্য হতেছে অনেক কিছু এনেছিল, দই এনেছিল, দাহি বাড়া এনেছিল, তারপর সেমাই এনেছিল, তারপর হতেছে বাদাম এনেছিল, হ্যাঁ বাদাম এনেছিল, অ্যান্ড তারপর হতেছে খেজুর এনেছিল, অ্যান্ড বিস্কিট এনেছিল, and chicken ball, spring roll কিছুক্ষণ পর এনেছিল, ভিডিওটা নিতে পারিনি, অ্যান্ড ট্যাং অ্যান্ড পানি এনেছিল। তারপর গাইস এটা হতেছে আমার খালাতো বোন, ও হতেছে বড় অ্যান্ড ও হতেছে ছোটো, এটাও আমার খালাতো বোন, ওরা অনেক কিউট অ্যান্ড অনেক ভালো। গাইস তারপর হতেছে বাসায় এসে পড়ি, আর আমি হতেছে আমার ছোট বোন পিছন দেখতে পাচ্ছেন খেলতেছিল, অ্যান্ড আমি হতেছে কিছু ভিডিও করতেছিলাম দেখতে পাচ্ছেন। অ্যান্ড আপনারা কি আমার ফুল লুক দেখতে চান? আসেন আপনাদেরকে আমার ফুল লুকটা দেখাই। অ্যান্ড পিছনে আমার একটা মামা বসেছিল। অ্যান্ড গাইস আমি ক্যামেরাতে দেখি নাই যে আমার এক পাশে অর্ধেক ওড়না অ্যান্ড বাকি পাশে সবগুলো এসেছিলো।
অ্যান্ড আমি ঘুরে আমার পিছনে আউটফিটটা দেখাইতেছিলাম পিছনে। অ্যান্ড গাইস এটা হতেছে আমার নেলস অ্যান্ড এটা হতেছে আমার ওই ঐতিহ্যবাহী ঘড়িটাই আমি পরছিলাম। আমি আমার নতুন ঘড়িটা পরতে ভুলে গেছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা হতেছে ক্যামেরা শাড়ি। অ্যান্ড গাইস আমি চশমাও পরছিলাম ওই যে হিজাবের উপর। অ্যান্ড আজকে ক্যামেরা শাড়িকেও কেমন লাগতেছে আপনারা জানাবেন কমেন্টসে। অ্যান্ড গাইস এটা হতেছে আমার ফুল লুক ছিল। অ্যান্ড গাইস আমাকেও কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর গাইস আমি হতেছে আমার নানু বাসায় আসি। নানু বাসায় আসার পর আমি আখিকে বলতেছি একটু হাতটা সরাও, তোমার চেহারাটা দেখে। ওকে আমি পার্সোনালিও বলছি যে একটু সরাও, অনেক রিকোয়েস্ট করছি, তারপরে ওই খুলতে চায় নাই, খুলতেছিলই না। অ্যান্ড তারপর হতেছে আমরা কিছু কথা বলি, কথা বলে অ্যান্ড তারপর হতেছে আমরা নিচে যাই। নিচে যেয়ে আখি আমাকে ছবি তুলে দিতে বলছি ওকে, ও আমাকে ছবি না তুলে দিয়ে ও ভিডিও করতেছে, দেখছেন।
তো গাইস আমি হতেছে এখন আখিকে ছবি তুলে দিতেছি। আখি আমাকে যে বাজে বাজে ছবি তুলে দিছে, কি যে বলবো আমি।
তোর কপাল,
তোর কপাল, তোর কপাল, তোর কপাল।
তোর কপাল দিছি।
ও আমার অনেক ফালতু ফালতু ছবি তুলে দিচ্ছে, আমি ওর এত সুন্দর সুন্দর ছবি তুলে দিতেছি, তোমার এমন একটু ফালতু ছবি তুলে দিতেছি, কি যে বলবো, একটু পাগল পাগল পাগল।
তারপর গাইস আমি হতেছে বাসায় এসে পড়ি অ্যান্ড দেখতে পাচ্ছি মাস্ক পরা আমি। আমাকে দিতে আমার এই আপামনিটা আসে, সে তার ঈদের জামা খুলে ফেলছিল অ্যান্ড এটা পরেছিল। অ্যান্ড গাইস সে আমাকে দিতে আসছিল আজকে। অ্যান্ড তারপর হতেছে আমাকে আমার আরেকটা নানুও দিতে আসছিল, তাকে আমরা লাল নানু ডাকি। অ্যান্ড সেও তার ঈদের জামা খুলে ফেলছিল। অ্যান্ড গাইস তারপর হতেছে আমরা লিফটে উঠে যাই, দেখতেই তো পারতেছেন আপনারা। তারপর আমি কিছু পোজ দিতেছিলাম।
তো গাইস এখন হইতেছে আমি বাসায় এসে পড়েছি। এন্ড গাইস দেখতেই পাচ্ছেন আমার নেলসগুলো আমি খুলে ফেলেছি, এন্ড আমার হিজাবও খুলে ফেলেছি, এন্ড আমার ঘড়িও খুলে ফেলেছি। এন্ড গাইস এখন হইতেছে আমি জামা পাল্টাবো, পাল্টিয়ে আপনাদের সাথে আবার দেখা করব। সো গাইস আমি ফার্স্টে জামাটা পাল্টে আসি। সো গাইস এখন হইতেছে আমি আমার জামাটা পাল্টে ফেলেছি। এন্ড তো গাইস দেখতেই পাচ্ছেন এখন হইতেছে আমি আমার জামা খুলে এন্ড মেকআপ মুছে আমি হইতেছে হাসতেছিলাম। এন্ড গাইস আমি হইতেছে এখন ফুললি কমফোর্টেবল আছি। এন্ড গাইস আমি কালকে আপনাদের জন্য একটা ব্লগ আনতেও পারি, আবার নাও আনতে পারি। আমি একটা অলস, আমি এই ব্লগটাই আনবো গাইস। অনেকদিন লেগে যাবে আমার এডিটিং করতে, আমি এত অলস ভাই আপনারা জানেনই। এন্ড গাইস অ্যাগেইন ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। কালকে আপনাদের সাথে আবার দেখা হবে, বাই বাই।